আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় SAHABAR POTH-এর দর্শক মণ্ডলী, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের নেক দোয়ায় আল্লাহ পাক আমাকেও ভালোই রেখেছেন। তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মধ্যে এসেছি, যে বিষয়টা হলো, একটি জিন এক জায়গায় বাস করত, এক জঙ্গলে প্রকাণ্ড একটা গাছ ছিল, সেই গাছে বাস করত একটা জিন। তো এই জিন একদিন এরকম একটা ঘটনা ঘটালো যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো একদিন এরকম একটা ঘটনা ঘটালো, তো সবাই আচরিত হবেন। তো একটি মাদ্রাসার ছাত্রী ওই রাস্তা দিয়ে মাদ্রাসায় যাইতেন, প্রতিদিন যাইতেন। আর কিছুদিন সে ওই গাছের থেকেই নজর করতেছে। আর সে মেয়েটি যখন তার বহুত পছন্দ হয়ে গেল, তখন একদিন রাস্তায় মানুষের বেশে তাকে জিজ্ঞাসা করলো, তুমি কে? বলে, আমি অমুক। কোথায় যাচ্ছ? বলে, মাদ্রাসায় যাইতেছি। তো তোমার পড়াশোনা কেমন? একেবারে মানুষের মতো করে তাকে জিজ্ঞাসাবাদ করলো। আর জিজ্ঞাসাবাদ করার পরে উনি কোনো টের পাইল না, উনি মাদ্রাসায় চলে গেল। মাদ্রাসায় যাওয়ার পরে তখন উনি রাত্রের বেলায় ওনাকে স্বপ্নে দেখালো, ছাত্রটিকে ছাত্রীটিকে স্বপ্নে দেখালো যে অমুক দিন তোমাকে যে আমি কিছু জিজ্ঞাসাবাদ করেছিলাম, আমি হয়েছি একজন পুরুষ মানুষ, তো জিন বলে পরিচয় দিল না, তো আমি হলাম একজন পুরুষ মানুষ, তোমাকে আমি ভালো পেতে চাই। তো মেয়েটি বলল যে না না, এটা কখনো সম্ভব হবে না, আমি মাদ্রাসায় পড়ছি, আমাকে তো মৌলানা হতে হবে, মুফতি হতে হবে, আর যেহেতু আমার গার্জেন রয়েছে, মা রয়েছে, বাবা রয়েছে, তাকে পছন্দ করবে তার কাছে আমার বিবাহ বসতে হবে। তো এখন কোনো চান্স না পাইয়ে আরেকদিন ওরকমভাবে রাস্তায় গিয়ে তার সম্মুখে দাঁড়ালো। সম্মুখে দাঁড়ার দাঁড়ালো যখন উনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উনি সালাম দিয়েছে, অর্থাৎ জিনটা মেয়েটিকে সালাম করেছে। তো উনি উত্তর দিয়েছে। উত্তর দেওয়ার পরে উনি তো মাদ্রাসায় যাবে, আর ওনার অন্যদিকে কোনো ধ্যান খেল না দিয়ে উনি যাচ্ছে মাদ্রাসার দিকে। সালামটা ফিরালো, সালামটা ফিরানোর পরে মাদ্রাসার দিকে যাচ্ছে। আর উনি বলতেছে যে তুমি দাঁড়াও, অল্প সময় দাঁড়াও। তো উনি বলতেছে না তো আমার তো মাদ্রাসার সময় বেশি হয়ে যাচ্ছে, আমি তো দাঁড়াতে পারি না এখন। তো উনি বললেন যে না দাঁড়াও। তো দাঁড়ানোর পরে ওনাকে একটা কি করলো, সুন্দর একটা পাকা আপেল ওনাকে দেওয়ার জন্যে তার মানে খুব খোসামদি করলো। তো উনি আপেলটাকে নিতে পারলো না, নিল না। তো উনি ভাবলো যে না, অন্য একটা পুরুষ, তার হাতের আপেল আমি কি করে নিব। তো এরকমভাবে ভেবে সে আপেলটা কি করলো, নিল না। তো হাতে না নেওয়ার পরে উনি একটু রাগান্বিত হইলেন। রাগান্বিত হইয়া তখন সম্মুখে গিয়ে একটি সাপের আকার ধারণ করল। সাপের আকার যখন ধারণ করলো তখন উনি অল্প ভয় পেয়ে গেল। ভয় ভয়তে মাদ্রাসায় চলে গেল। মাদ্রাসায় গিয়ে পড়াশোনা শেষ করে আবার বাড়ির দিকে যখন ফিরল, বাড়ির দিকে ফেরার সময় তখন একটি হিংস্র প্রাণী, তার মানে সন্ধ্যা লেগে গেছে, তখন একটা হিংস্র প্রাণী অর্থাৎ বাঘের মতো আকার ধরে ওনার সম্মুখে হাজির হলো। তো উনি ভয় ভয়তে চিৎকার শুরু করলো। তো মানুষ আসলো, দৌড়িয়ে মানুষ আসার পরে দেখলো যে কিছুই নাই। তো ওই জায়গায় যখন কিছুই নেই তখন মানুষে বলল যে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, এই দিন দুপুরে এই মানুষের মাঝখানে বাঘ আসবে, এটা কি তোমার মাথা খারাপ হয়ে গেছে? তখন উনি বলল যে না, এটা তো সত্য সত্য আমার সাথে এই ঘটনা ঘটলো। তো ওনার কথা মানুষে হয়তো বিশ্বাস করলো না। যা হোক, ওইভাবেই সে বাড়িতে চলে গেল। বাড়িতে চলে যাওয়ার পরে ঘটনাটি মার কাছে বাবার কাছে বলল। বাবা মার কাছে বলার পরে মা বাবাই ভাবলো যে মেয়েকে যেহেতু মহব্বত বেশি করে, সেই কারণে ভাবলো যে তোমাকে তো আর একা ছেড়ে দেওয়া যাবে না, মাদ্রাসায় যাইতে দিব না। তো মেয়েটি বলল যে আমার তো ক্লাস শেষ হয়নি, আমি তো এখন যদি মাদ্রাসায় ছেড়ে দেই, মাদ্রাসা পড়া যদি বাদ দিয়ে দেই, তাহলে তো মা আমার বহুত ক্ষতি হয়ে যাবে, অনেক ক্ষতি হয়ে যাবে। তো তখন আমাকে কীভাবে ব্যবস্থা করে আমাকে মাদ্রাসায় পাঠানোর জন্য ব্যবস্থা করুন। তো উনি বলল, মেয়েটি বলতেছে যে আমি মাদ্রাসায় একা তো যাবই না, আমি মাদ্রাসায় আমার একটা সঙ্গী বানিয়ে দাও, আর যদি তা না হয় তাহলে তোমরা আমাকে নিয়ে মাদ্রাসায় রেখে আসো। তখন ওনাকে কিছুদিনের জন্যে মা তার সঙ্গে যায়, মাদ্রাসায় যায়। মাদ্রাসায় ছুটি হওয়ার পরে মা সঙ্গেই নিয়ে তার বাড়িতে আসে। এরকমভাবে কিছুদিন যাইতে যাইতে একদিন উনি হঠাৎ করে সেদিন মাদ্রাসার কিবা প্রোগ্রাম ছিল, সভা ছিল, ধর্মসভা। সেই ধর্মসভায় একজন বান্ধবীর সাথে সে চলে গেল মাদ্রাসায়। তো আসার সময় দেখা গেল যে অল্প রাত রাত হয়েছে, আর ওই মেয়েটি তার আব্বা এসে তার বাড়িতে নিয়ে গিয়েছে।
তো বাড়িতে নেওয়ার পরে উনি একা পড়ে গেল। তো উনি ভাবলো যে এখন তো রাত অনেক হয়নি, তো মাগরিবের নামাজের পরে তখন উনি বাড়ির দিকে সাহস করে রওনা হলো। আর সাহস করে যখন রওনা হলো, তখন ওই গাছের নিচ দিয়েই যখন যাইতে হয়, ওই গাছের নিকট দিয়েই যখন যাইতে হয়, আর ওই গাছের নিকট দিয়ে যখন আসছে, আসার লগে লগে উনি চিৎকার মেরে একটা আওয়াজ দিয়েছে যে তুমি হয়তো আমাকে স্বামী বলে কবুল করবে কি না, যদি না করো তাহলে তোমার জীবন এখানে শেষ দিব আমি। তো এরকমভাবে যখন উনি বলা বলি শুরু করলো, উনি তখন ভয়ে ভয়তে মানুষকে ডাকাডাকি শুরু করলো। মানুষকে যখন ডাকাডাকি শুরু করলো, এদিক সেদিক থেকে মানুষ দৌড়িয়ে আসলো। দৌড়িয়ে এসে দেখে সে আগের মানে মেয়েটি আজকেও এরকমভাবে কান্দাকাটি করছে। তো উনি ভাবলো যে কি হয়েছে তোমার, সেদিন সেদিন তুমি এরকমভাবে কান্দাকাটি করলা, আমরা আসলাম এসে দেখলাম কিছুই নেই, আজকে আবারও তুমি কান্দাকাটি এরকমভাবে করছো, আর আসলাম আমরা এসে দেখি যে কোনো কিছুই নেই, তাহলে কি তুমি আসলে কি ভাবতেছো, তুমি কি করতে চাও বলো তো ভালো করে। তো উনি বলতেছে যে আমার সঙ্গে যা ঘটেছে সেই ঘটনাটি যদি আপনাদের কারোর সঙ্গে ঘটতো তাহলে আপনারা বেঁচে থাকতেন না, আপনারা মারা যেতেন। তো উনি খুব ভয় ভয়তে এরকমভাবে মানুষগুলা তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার পরে তার মা বাবা মাদ্রাসার থেকে একদম মানে যাওয়া নিষেধ করে দিল। তো মাদ্রাসায় যাওয়া যখন নিষেধ হয়ে গেল, তখন লাহে লাহে ধীরে ধীরে উনি বড় হতে লাগলো। বড় যখন হতে লাগলো, মাদ্রাসার মধ্যে বোর্ডিং গেথে আসলো যে ওই জায়গায় লুজিং থেকে পড়বে, ওই জায়গায় খানাপিনা করবে, বাড়িতে আসার কোনো প্রয়োজন তার থাকবে না। তো যখন এই ব্যবস্থা করলো, করার পরে মাদ্রাসায় গিয়ে সে জিনটা তখন বাসা বানালো। মাদ্রাসায় এক জায়গায় প্রকাণ্ড একটা গাছ ছিল, সেই গাছে গিয়ে সে বাসা বানালো। আর সব সময় যখন পরে অজু করতে যায় তখন সেই জায়গার থেকে তাকে কি করে, নজর করে। তো নজর করতে করতে একদিন হঠাৎ করে ওনার সম্মুখে এসে মানে কি জানি পড়ল। তো উনি দেখে যে বড় একটি মানে মাছ ওনার সম্মুখ ওনার সম্মুখে পড়েছে। তো মাছ দেখে উনি হয়তো ভাবলো যে মাছ কোথার থেকে আসলো, কোনো মানুষ হয়তো রাস্তা দিয়ে যাওয়ার সময় কি জানি হয়তো এই জায়গায় ফেলে রেখেছে, ফেলে রেখে গেছে, সেই কথা মনে করে উনি কি করলো, মাছটি নিয়ে হুজুরের কাছে দিল। হুজুরে মানুষকে জানালো যে মানে মাছটা কার হতে পারে। তখন কোনো মানুষের যখন সাড়া না দিল, তখন মাছটা কি করলো, সবাই খেলো। আর খাওয়ার পরে দেখা গেল সব মানুষের ওই জায়গায় যত মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রী ছিল সবাইকে কি দেখা গেল, বেমারে পরিণত হয়ে গেল। বেমার যখন হলো, এটা কোনো ডাক্তারের নিকটে যখন যায়, ডাক্তারে কোনো কিছুই ভালো করতে পারে না। তো এরকমভাবে যখন থাকতে থাকতে একটা সবাই একটা চিন্তা করলো যে এইটা তো কোনো ডাক্তারের কাজ হয় নাই। তো একজনে পরামর্শ দিল, একটা কবিরাজের কাছে যাও, কাছে গিয়ে ভালো করে ঘটনাটি ভাঙ্গে বলো, আর কবিরাজে কিবা কি জানি একটা ব্যবস্থা করে দিবে। তো কবিরাজের কাছে যখন গেল, কবিরাজের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি বলে দিয়েছে যে তোমার সঙ্গে রাস্তায় কোনো অঘটন বা এরকম কোনো ঘটনা বা অন্য কোনো সুরত ধরে কোনো কিছু তোমার সম্মুখে আসছিল কি? তখন উনি তো কেঁদে ফেলেছে যে আপনি কি করে জানলেন হুজুর? তখন বলে যে আমার সঙ্গেও জিন আছে, আমার সঙ্গেও পরী আছে, যার জন্যেই এই খবরগুলো আমার কাছে থাকে, আমার কাছে সব জিনেরা এসে আমার কাছে গল্প করে, আর এরকম তোমার সঙ্গে ঘটেছে কি না সেটা বলো। তখন উনি বলল যে হ্যাঁ হ্যাঁ একদম সত্যকারী এরকমভাবেই ঘটেছে। তো তখন উনি বলল যে তোমাকে যে সে পেতে চায় তুমি কি বলো? তো উনি বলল যে না, এটা কোনো পথ হবে না, যেহেতু আমি মাদ্রাসায় পড়তেছি, আমার ভবিষ্যৎ আছে, আমি কোনো জিনের কাছে আমি বিবাহ বসতে পারবো না। তখন উনি ওই ওইভাবে ওনাকে জিনকে ছেড়ে দিল, আর ওনাকে বলল যে তুমি মেয়েটিকে কিন্তু ডিস্টার্ব দিতে পারবি না। তো ওইরকমভাবে সে প্রতিজ্ঞা করলো যে ওনার সঙ্গে আর কোনোদিন ডিস্টার্ব দিবে না। তো আসার পরে এক দেড় মাস চলে গেল। এক দেড় মাসের পরে আবার ডিস্টার্ব দেওয়া শুরু হয়ে গেল। আর যখন ডিস্টার্ব দেওয়া শুরু হয়ে গেল, উনি কোনো কিছুতেই থাকতে পারে না, মাথায় ব্যথা, খুব কান্দাকাটি করছে, এই হাসে এই কান্দে, এরকমভাবে তার আচার ব্যবহার, মানে কোনো কিছুই মানুষে ধরতে পারতেছে না, মা বাবাইও ধরতে পারতেছে না যে কি হলো আমার মেয়েটির। তখন উনি আবারও একটি বুজুর্গ মানুষের কাছে গেল। বুজুর্গ মানুষের কাছে যখন নিয়ে যাওয়ার পরে বলল যে তোমার মেয়েকে তো জিনে পেয়েছে।
যে জিনটা আগের আগের থেকেই অনেক দিন পূর্বের থেকেই এই তোমাকে, তোমার এই মেয়েটিকে নজর করে আসছে, আর এ এর কাছ থেকে যদি পরিত্রাণ পেতে হয়, বাঁচতে হয়, তাহলে তোমাদেরকে এক কাজ করা লাগবে যে মেয়েটির সঙ্গে সব সময় একজন করে মানুষ রাখা লাগবে, সব সময় যাতে ওনার সাথে মানুষ থাকে, কোনো সময় যাতে একা না পড়ে। তো এরকমভাবে থাকতে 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 অনেক দিন হয়ে গেছে। একদিন গোসল ধুইতে গিয়েছে সে গোসলখানায়। গোসলখানার মধ্যে যখন গেছে, ওই জায়গায় লাইটের কোনো ব্যবস্থা ছিল, কিন্তু লাইটটা জ্বালানো ছিল না। তো হঠাৎ করে লাইটটা জ্বলে উঠল। হঠাৎ করে যখন লাইটটা জ্বলে উঠলো, তখন উনি ভাবলো যে কি হলো, এই জায়গায় তো কোনো কিছুই নেই, লাইটটা জ্বলে আসলো। আর উনি মানুষের বেশ ধরে এসে বলল যে আমি তো অমুক, তুই আমাকে চিনছিস, চিনেছিস? বলে আমি তো তোমাকে চিনিনি। তখন বলল, খুলে বলল যে আমি যে সেই গাছের তলায় তোমার সঙ্গে যে দেখা করেছিলাম, আমি যে জিন। তখন উনি ওই জায়গায় চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে রইল। তো তখন বেহুশ হওয়ার পরে অনেক সময় গত হয়ে যায়, পার হয়ে যায়। এদিকে মেয়েটি বাড়িতে আসছে না, খেতে বসে খেতে বসতেছে না, সময় হয়েছে। তো ওনারা তালাশ করতে করতে দেখলো যে গোসলখানার দরজার মানে ছিটকি ছিটকারি আটকানো। তো ছিটকারি ভেঙে তখন ঘরের ভিতরে যখন প্রবেশ করলো মানুষ, যাই দেখলো যে আমার মেয়েটি এরকমভাবে পড়ে আছে, দাঁত লেগে গেছে। তো উনি এরকমভাবে থাকতে থাকতে মাথায় পানি টানি ঢেলে ওনাকে সুস্থ করলো। ওনাকে সুস্থ করার পরে জিজ্ঞাসাপাতি করলো, জিজ্ঞাসা করলো যে তোমার কি হয়েছিল। তখন উনি ঘটনাটি খুলে বলল। খুলে বলার পরে উনি এখন কি করবে কোনো উপায় পাচ্ছে না, কোনো ধরনের মানে কোনো সুবিধা পাচ্ছে না, একা থাকতেই পারে না, কোনো জায়গায় যেতে পারে না। একটা মানুষের সঙ্গে কি সব সময় মানুষ থাকা যায়? এটা কি সম্ভব? তো তারপরেও মেয়ে মানুষ। তো এরকমভাবে দিন যাইতে যাইতে মানে জিনটা এমন তার পিছনে লেগেছে যে কোনো পদ্ধতিতেই মানে তার কাজটা ছেড়ে দিতেছে না, তার কাজ ছাড়তেছে না। তো এরকমভাবে যাইতে যাইতে যখন ওনার বিবাহের বন্দোবস্ত হয়ে গেল, বিবাহ শাদী হয়ে গেল। বিবাহ শাদীর পরে তখন কিছুদিনের জন্যে ওনার কাছ থেকে দূরে সরে গেল।
দূরে সরে যাওয়ার পরে অনেক দিন যায়, যাওয়ার পরে ওনার একটি মেয়ে হয়ে গেল। মেয়ে যখন হয়ে গেল, বিবাহ সাথী হওয়ার পরে অনেক দিন পরে একটি মেয়ে হলো, খুব সৌন্দর্য, খুব মানে খুবসুরত। তার পাশে লেগে গেল। এ তার পাশে লেগে গেল। ছোটোর থেকেই যখন স্কুলে যায়, যখন মাদ্রাসায় যায়, তখন ওনার দিকে কি করে নজর করে। আর বাড়িতে এসে মাথা ব্যথা, ভালো লাগে না, খাইতে পারে না, ক্ষীণ হয়ে যায়, এরকমভাবে শুরু করলো। তো তখন আগের মেয়েটি তখন চিন্তা করলো যে আমার সঙ্গেও তো এরকম ঘটনাই ঘটেছিল। উনি কিছু টের পাইল, আর টের পাওয়ার পরে ওনাকে চিকিৎসা চিকিৎসাপাতি করলো এবং সেই কবিরাজের কাছে নিয়ে নিয়ে গেল। কবিরাজের কাছে নিয়ে যাওয়ার পরে কবিরাজ বলল, এই তোমার সঙ্গে যে জিনটা ডিস্টার্ব দিয়েছিল সেই জিনটাই তোমার মেয়েটির পিছনে লেগেছে লেগে আছে। তো এরকমভাবে থাকতে থাকতে মেয়েটি যখন অনেক বড় হয়ে গেল, আর উনি স্কুলেও যাইতে পারে না, মাদ্রাসায়ও যাইতে পারে না, কোনো জায়গায় একা থাকতে পারে না, ভাত খাইতে পারে না, মানে যদি পেশাব করতেও যায় তথাপিও সাপ দেখে, না হলে অন্য কোনো প্রাণী দেখে চিৎকার মেরে কি করে বাড়িতে ঘুরে আসে। এরকমভাবে যাইতে যাইতে ওনার যখন বয়স হয়ে গেল, একা একদিন বাড়িতে সব মানুষের বেমার হয়ে গেল, আর মেডিকেলে রাখা হলো সব মানুষকে, কিন্তু উনি একা বাড়িতে পড়ে রইল। তো ওরকমভাবে তার মনেও ছিল না, বহুদিন আগের ঘটনা হয়ে গেছে। তো সেই দিন চান্স পেয়ে উনি একটি ছেলে মানুষের সুরত ধরে বাড়িতে প্রবেশ করলো, ফকিরের সুরত ধরে। তো বাড়িতে গিয়ে বলল, আসসালামু আলাইকুম, আমাকে কিছু ভিক্ষা দিবা? তো উনি বলছে যে তুমি কে, আপনি কে? বলে আমি একটা ফকির মানুষ, আমি অনেক দিন ধরে না খাওয়া, আমি কিছু খাইতে চাই, আমার খুব খিদা লেগেছে। তো উনি কি করলো, ঘরে ভাত ছিল, ভাত এনে দিল, খাইতে বসলো। খাওয়ার পরে খালি নজর করছে ওই মেয়েটির দিকে, আর খাওয়ার পরে মেয়েটির দিকে অনেক নজর করছে, কেমন যেন মেয়েটির লাগছে যে এটা তো ফকির হতে পারে না। লাহে লাহে কি করলো, মেয়েটির হাত ধরে ফেললো। হাত ধরার পরে বলল, আপনি আমার কেন হাত ধরলেন? উনি বলতেছে যে না, তোমাকে আজকে আমার সঙ্গে যেতে হবে। বলে কোথায় যাব? বলে অমুক জায়গাতে আমি থাকি, অমুক জায়গাতে আমার বাসা, ওই জায়গায় যেতে হবে। তো তখন উনি অপারগ হয়ে গেল, মানুষ নাই বাড়িতে, কি করবে এখন আর কোনো উপায় পাচ্ছে না। এরকমভাবে চিৎকার মারতে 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 বেহুশ হয়ে পড়ে পড়ে থাকলো।
তো যারা ওনার গার্জেন যারা ছিল, অভিভাবক যারা ছিল, তারা তো মেডিকেলে আছিল। মেডিকেলে থাকার পরে যখন বাড়িতে আসলো, আসার পরে দেখে যে মেয়েটি একদম দুর্বল হয়ে গেছে, মেয়েটি একদম ক্ষীণ হয়ে গেছে, মেয়েটি ভাত খাচ্ছে না, কোনো কিছুতেই সে তার মানে কোনো কিছু পড়তেছে না, যেদিকেই যায় ওই দিকেই তার মানে ওরকমভাবে জিনের আসর হওয়া, অন্য কোনো প্রাণীর ছবি তার চোখের সম্মুখে কি করে ভেসে ওঠে। তো শেষ পর্যায়ে মেয়েটি এমন হয়ে গেল যে পাগলের মতো হয়ে গেল, কোনো কিছুই বুঝতেছে না, কোনো কিছুই সে জানতে পারতেছে না, একদম পাগলের মতো হয়ে গেল। পাগলের মতো হয়ে যাওয়ার পরে ওনার সাথে কি করলো, সেই জিনটা মানে সব সময় দেখা করতে চায়, সব সময় ওনাকে বিবাহ করতে চায়, সব সময় ওনাকে পেতে চায় তার মানে। তো মেয়েটি শেষ মুহূর্তে পাগলের ব্যবস্থা হয়ে হয়ে এক কবিরাজে তাকে পরামর্শ দিল যে তুমি আয়াতুল কুরসি সবসময় পরে তোমার বুকে ফুঁক দিয়ে রাখবে, আর কখনো জিনে তোমাকে ক্ষতি করতে পারবে না। তো তখন উনি সেইটাই আমলটা আরম্ভ করলো। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি সবসময় পরে বুকে ফুঁক দেয়, আর ফাঁকের থেকে দূরের থেকে ওনাকে অল্প অল্প ভয় দেখায়, কিন্তু কাছে আসতে পারে না। তো এরকমভাবে বাকি জীবনটা তার খুব ভালোভাবে, সুখময়ভাবে, ভালোভাবে কেটে গেল। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মেয়েরা যারা মাদ্রাসায় পড়ে তারা কিন্তু অসাবধানতা যদি থাকে, মেয়েদের যখন পিরিয়ড হয় তখন একা কোনো জায়গায় যাইতে দিবেন না। দুপুরবেলা হোক দুপুরবেলা হোক বা সন্ধ্যার সময় হোক বা রাত্রে একা হোক, আপনারা খুব ভালো করে খোঁজখবর রাখবেন যদি মাদ্রাসায় পড়ে। কিন্তু তাদের যদি এরকমভাবে জিনে যদি পেয়ে যায় তাহলে কিন্তু জীবনটা ধ্বংস করে দিবে, জীবন কিন্তু শেষ হয়ে যাবে। তাই আমরা সবাই এই জিন পরীর থেকে দূরে সরে থাকার জন্যে, দূরে থাকার জন্যে, বাঁচার জন্যে আমরা সবসময় আয়াতুল কুরসি পড়ব। তো প্রিয় দর্শক মণ্ডলী, এত ঘটনাটি উপস্থাপন করলাম। যদি ভালো লাগে হয়তো আমার আমার জন্যে দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্যে দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আয়াতুল কুরসি সবসময় পড়বেন, ছেলে মেয়েদের দিকে নজর রাখবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পালন করবেন ইনশাআল্লাহ।